এবছরের 2024 2রা জুলাই মঙ্গলবার অনুষ্ঠিত হবে যোগিনী একাদশী। এই একাদশীর পালন হবে যথারীতি 3রা জুলাই 5টা বেজে 49 মিনিট থেকে সকাল 7টা বেজে 10 মিনিট পর্যন্ত। এবারে চলুন এই একাদশীর ব্রতকথা আমরা শ্রবণ করব। একবার ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, দয়া করে যোগিনী একাদশীর কাহিনী বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে রাজাকে সম্বোধন করে বললেন যে, হে রাজন, যোগিনী একাদশীর নাম যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়। এই দিনে উপবাস করলে সমস্ত পাপ দূর হয় এবং এই জগতে আনন্দ আসে। হে রাজ রাজেশ্বর, এবারে একাদশীর ব্রত কথা শ্রবণ করুন। অলকাপুরী নগরীতে রাজা কুবের যক্ষদের শাসক এবং শিবের ভক্ত রাজত্ব করতেন। হেমমালী কুবেরের অন্যতম দাস। দেবতার পুজোর জন্য মানস সরোবর থেকে ফুল সংগ্রহের জন্য তিনি দায়ী ছিলেন। হেমমালির বিয়ে হয়েছিল বিশালাক্ষী নামে এক সুন্দরী মহিলার সাথে। একদিন মানস সরোবর থেকে ফুল সংগ্রহ করার পর হেমমালি লম্পট কামনায় আত্মসমর্পণ করে এবং কুবেরের কাছে ফুল সরবরাহ করতে অবহেলা করে, তার স্ত্রীর সাথে আনন্দে লিপ্ত হয়। কুবেরের পুজোর জন্য নির্ধারিত সময় ঘনিয়ে আসার সাথে সাথে ক্রুব্ধ রাজা তার পরিচারকদের তদন্ত করতে আদেশ করলেন, কেন হেমমালি এখনও পর্যন্ত ফুল উপহার দেননি? অবস্থা জানতে পেরে চাকররা কুবেরের কাছে ফিরে আসে। তাকে খবর দিল যে, হে মহারাজ, মালি এখনও তার স্ত্রীর ভোগে মগ্ন। এই সংবাদে ক্রুব্ধ হয়ে কুবের হেমমালিকে ডেকে পাঠালেন। ভয়ে কাঁপতে কাঁপতে হেমমালি হাজির হলেন কুবেরের সামনে। তার উপস্থিতি দেখে কুবের ক্রোধে আচ্ছন্ন হয়ে পড়ে, যার ফলে তার ঠোঁট কাঁপতে থাকে। তিনি হেমমালিকে শায়েস্তা করে বললেন, হে পাপী ও ঘৃণ্য হতভাগা, তুমি ভগবান শিবের প্রতি অসম্মান দেখিয়েছ। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার স্ত্রীর থেকে বিচ্ছেদ সহ্য করে এবং কুষ্ঠরোগী হয়ে মৃত্যুর রাজ্যে পৌঁছে যাবে। এভাবে কুবেরের অভিশাপ পেয়ে হেমমালি পৃথিবীতে পড়েন এবং কুষ্ঠরোগীতে রূপান্তরিত হন। যন্ত্রণায় বিচরণ করতে করতে তিনি অবশেষে মার্কেন্ডেয় ঋষির আশ্রমে এসে পৌঁছান। হেমমালির করুণ অবস্থা দেখে ঋষি জিজ্ঞাসা করলেন, কি দুর্ভাগ্য তোমার উপর পড়েছে, তোমার এক সময়ের সুন্দর রূপ কেড়ে নিয়েছে। আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে আমি জানতে পেরেছি যে তোমার শরীর এক সময় মহৎ ছিল। হাত জোড় করে হেমমালি বললেন, হে মুনি, আমি হেমমালি নামে যক্ষরাজ কুবেরের একান্ত সেবক ছিলাম। রাজার পূজার জন্য ফুল আনা আমার নিত্যদিনের কর্তব্য ছিল, কিন্তু একদিন আনন্দের মুহূর্তগুলোকে মগ্ন থাকার জন্য ফিরে আসতে বিলম্ব করলাম। ফলস্বরূপ আমি দুপুরের আগে ফুল দিতে ব্যর্থ হয়েছিলাম, যার ফলে কুবের আমাকে আমার স্ত্রী থেকে বিচ্ছেদ, কুষ্ঠরোগ এবং মৃত্যুর রাজ্যে যন্ত্রণা দিয়েছিল।
আমার দুর্দশায় যন্ত্রণাদায়ক, আমি আপনার কাছে আমার যন্ত্রণা দূর করার জন্য আমাকে একটি প্রতিকারের পরামর্শ দিন। উত্তরে মার্কেন্ড ঋষি বললেন, যেহেতু তুমি আমার সামনে সত্য কথা বলেছ, তাই একটি উপবাস প্রকাশ করব যা মোক্ষ আনবে। যদি তুমি বিশ্বস্ততার সাথে যোগিনী নামক একাদশী পালন করো, যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়, তোমার সমস্ত পাপ নিষ্কৃতি হবে এবং তুমি আরোগ্য হবে। মার্কেন্ড ঋষির এই জ্ঞানী কথা শুনে আনন্দিত হয়ে হেমমালি সঙ্গে সঙ্গে যোগিনী একাদশীর উপবাস পালন শুরু করলেন। এই পালনের ফলস্বরূপ তিনি তার আগের চেহারা ফিরে পান এবং তার স্ত্রীর সাথে সুখে বসবাস করতেন। গল্পের উপসংহারে ভগবান কৃষ্ণ বলেছিলেন যে, হে রাজন, যোগিনী একাদশীর গল্প শোনানো বা শোনার ফলে প্রাপ্ত গুণগুলি 88,000 ব্রাহ্মণকে খাওয়ানোর সমতুল্য। এই পবিত্র দিনে উপবাস করলে সমস্ত পাপ দূর হয়, পরিণামে মোক্ষ ও স্বর্গ লাভের যোগ্যতা লাভ করে। এই ছিল যোগিনী একাদশীর ব্রত কথা। তাই আসুন সকল একাদশীর মতোই এই একাদশী অবশ্যই ভক্তি শ্রদ্ধা রেখে পালন করুন। হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে মাধবায়।
The Yogini Ekadashi story mentioned in the Padma Puran goes like this. Once, Dharmaraj Yudhishthir approached Lord Krishna and asked, "Hey Janardhan, please narrate the tale of Yogini Ekadashi." Lord Krishna addressed the king in response, saying, "O Rajan, Yogini is the name of the Ekadashi, which falls on the Krishna Paksh of the month of Ashada. Observing a fast on this day eradicates all sins and brings joy in this world, while leading to liberation in the afterlife. Hey Raj Rajeshwar, this Ekadashi is renowned in all three realms and its observance purges sins. Allow me to recount the story mentioned in the Purana. Pay close attention. In the city of Alkapuri, King Kuber, the ruler of the Yakshas and a devotee of Shiva, held sway. Hemali, one of Kuber's servants, was responsible for procuring flowers from Mansarovar for the deity's worship. Hemali was married to a gorgeous woman named Vishalakshi. One day, after collecting flowers from Mansarovar, Hemali succumbed to lustful desires and engaged in pleasure with his wife, neglecting to deliver the flowers to Kuber.
As the appointed time for Kuber's worship approached, the growing angry king commanded his attendants to investigate why Hemali had not yet presented the flowers. Upon discovering the situation, the servants returned to Kuber and informed him, saying, "O king, the gardener is still engrossed in enjoying his wife." Enraged by this news, Kuber summoned Hemali. Trembling with fear, Hemali appeared before Kuber. Witnessing his presence, Kuber became consumed with anger, causing his lips to tremble. He chastised Hemali, saying, "O sinful and despicable wretch, you have shown disrespect to Lord Shiva, the Lord of even the gods, the most revered deity of mine. I curse you to endure the separation from your wife and to become a leper upon reaching the realm of death." Thus cursed by Kuber, Hemali fell onto earth and transformed into a leper. While wandering in pain, he eventually arrived at the hermitage of Markande Rishi. Observing Hemali's pitiful state, the sage inquired, "What misfortune has befallen you, taking away your once beautiful appearance? Through my spiritual powers, I have learned that your body was once magnificent." With folded hands, Hemali narrated, "O Muni, I was a personal servant of Yaksharaj Kuber named Hemali. It was my daily duty to fetch flowers for the king's worship. However, one day I delayed my return due to indulging in moments of pleasure with my wife. Consequently, I failed to deliver the flowers before noon, leading to Kuber cursing me with separation from my wife, leprosy, and suffering in the realm of death, earth. Thus, I became a leper, separated from my wife, tormented by my misery. I plead with you to advise me on a remedy to relieve my suffering." In response, Markande Rishi spoke, "Since you have spoken truthfully before me, I shall reveal a fast that will bring salvation. If you faithfully observe the Ekadashi named Yogini, which falls on the Krishna Paksh of the month of Ashada, all your sins shall be absolved, and you shall be cured." Overjoyed upon hearing these wise words from Markande Rishi, Hemali promptly began observing the Yogini Ekadashi fast. As a result of this observance, he regained his former appearance and lived happily with his wife. Concluding the tale, Lord Krishna stated, "Hey Rajan, the merits obtained from narrating or listening to the story of Yogini Ekadashi are equivalent to feeding 88,000 Brahmans. Fasting on this sacred day eradicates all sins, ultimately leading to salvation and eligibility for attaining